সেখানে মধ্যস্থতা করলো আমেরিকা, এ বিষয়ে আপনি কি বলবেন?
দুর্ভাগ্য আমাদের যে আমাদের ওপরে আক্রমণ হলো, আমাদের পঁচিশ জনকে শহীদ করলো, সেই সময় আমেরিকার কোনো উচ্চবাচ্য বা একটা শব্দ খরচ করলো না। আমরা যখন, আমাদের সেনারা যখন বীরত্ব দেখিয়ে আমাদের সেনাবাহিনীর মধ্যে দুজন মহিলা অফিসারের নেতৃত্বে যেভাবে পাকিস্তানে ঢুকে ওখানকার জঙ্গি কার্যকলাপ যারা করে, সেই যখন ঘাঁটি আমরা গুড়িয়ে দিয়ে আসলাম এবং পরবর্তী পদক্ষেপের জন্য পাকিস্তান সরকারকে এই বার্তা দেওয়ার জন্য তোমার ওখানে জঙ্গি চাষ বন্ধ করো, নাহলে কিন্তু আমরা এই লড়াই থেকে পিছু পাবো না। যখন আমরা প্রস্তুতি নিচ্ছি আরো বীরত্ব আক্রমণের দিকে জঙ্গিদের বিরুদ্ধে, তখন আমরা কি দেখলাম, আমেরিকা আমাদের বন্ধ করছে আর আমাদের ছাপ্পান্ন ইঞ্চি দুর্ভাগ্য সে কথা মেনে নিচ্ছে। একবারের জন্য বললো না যে সময় এসেছে জবাব দেওয়ার, সে উনিশশো একাত্তরের মতো। তখন আমেরিকার প্রেসিডেন্ট বলেছিল আমাদের প্রেসিডেন্ট, আমাদের প্রধানমন্ত্রীকে, কিন্তু প্রতি উত্তর কি দিয়েছিল, সেই দেওয়ার মতো সাহসটা দেখাতে পারলো না।
দাদা, একটা জিনিস দেখা যাচ্ছে কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ যারা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে এবং পাকিস্তানের সাপোর্টে কথা বলছে, তাদের তাদের সম্পর্কে কি বলবেন আপনি?
দু টাইপের মানুষকে একটাও ছাড়াবে না। একটা হচ্ছে যারা আমার দেশে থাকবে, দেশ বিরোধী কথা বলবে, দেশকে তাদের কথাই দেশ দুর্বল, মানে মানসিকতা দুর্বল হতে পারে, তাদের ছাড় নয়। আর একটা শ্রেণীর মানুষকে যারা দেশের মধ্যে থেকে দেশের মানুষের সাথে লড়াই করে দেশকে দুর্বল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম আমাদের জারি থাকবে।
দাদা, ওয়াকফ নিয়ে আপনার এখন সুপ্রিম কোর্টে আপনার অবস্থান কোন জায়গায় রয়েছে?
সুপ্রিম কোর্টে মামলা চলছে আমাদের, পনেরো তারিখে আবার মামলার ডেট আছে, আইনি লড়াই চলবে এবং সাথে সাথে মাঠে ময়দানে শান্তিপূর্ণ ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আমাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই লড়াই চলবে। কেউ যদি বলে দেয় যে এখানে আন্দোলন করা যাবে না, তার কথা আমরা শুনবো না। সে রিকোয়েস্ট করতে পারে, রিকোয়েস্টটা কি করতে পারে যে আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়। সবসময় আমরা চাইবো আন্দোলন শান্তিপূর্ণ হোক, অশান্তি দিয়ে হিংসা দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। কিন্তু কেউ যদি মনে করে রাজার বাকি সব প্রজা, এই আচরণ করলে এই আচরণকে আমরা মানবো না। তো ওই অফিসার দেখে বললো কি, তোমার তুমি ঠিকঠাক নামাজ পড়ো? বলে হ্যাঁ স্যার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ইমাম নামাজ পড়াই। বলে না, আমার মিথ্যা মনে হচ্ছে, তোমার কপালে দাগ নাই কেন? তুমি অফ করতে পারবে না, চলে যাও। চলে গেল। ঘরে গিয়ে এখন ছিঁড়া ছিঁড়ি করে দাগ ফাঁক করে নিয়ে এসে অফিসারকে বললো, এই দেখুন স্যার, আমার কপালে দাগ হয়ে গেছে, আমি নামাজ পড়েছি। বললে এবারে রমজান কত কতদিনে কটা রমজান রোজা হয়েছে, রমজান মাসটা কটা রোজা হয়েছে? উনত্রিশটা। ও যদি বলে যে তুমি এইবারে মনে হচ্ছে পঁচিশটা রোজা রেখেছো, এবারে তুমি কি করে দান করবে? তুমি পঁচিশটা রোজা রেখেছো, চারটে রোজা ছেড়ে দিয়েছো, তাহলে ফরজ কাজ চারটে ছেড়ে দিয়েছো, তুমি তাহলে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে পাঁচ বছর কন্টিনিউ ছিলে না, তুমি পারবে না, চলে যাও। মানে আপনাকে এবার বলুন, আপনি উনত্রিশটা রোজা রেখেছে, আমি আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে?
আমি আর সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারবে আমার মা কটা রোজা রেখেছে এবারে? আপনি কটা রোজা রেখেছেন? আমি মুসলমানদের উদাহরণ দিয়ে বলছি, এখানে যারা মুসলমান আছে। তাহলে কি সরকার আপনাকে নতুন করে অফ করতে দিচ্ছে না? অফ করতে দিচ্ছে না শুধু ইসলামিক মাদ্রাসা মসজিদের জন্য নয়। অফ দু ধরনের হয়, অকফে লিল্লাহ, অকফে আওলাদ। একটা আমি সম্পত্তি উৎসর্গ করছি কার জন্য? আল্লাহর রাস্তায়। আর একটা সম্পর্ক সম্পত্তি আমি আমার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলের জন্য আমি রেখে দিয়ে যাচ্ছি। এই অকফে আওলাদ মানে কি, ওই সম্পত্তিটা আর বিক্রি করতে পারবে না। অনেকের কি হয় দেখবেন, আমার আমার বাবা আমাকে চার বিঘে জমি দিয়ে গেছে, আমার দুটো ছেলে, আমি মনে করলাম দু বিঘে বিক্রি করে একটু বাড়ি বানাই না, তাহলে আমার পোতা মানে আমার ছেলে ক বিঘে জমি পেল? দু বিঘে জমি পেল। আমার বাপ চার বিঘে দিয়ে গেল, আমি পেলাম, এই আমি চার বিঘে পেলাম, আমার ছেলে দু বিঘে। তার আবার একটা করে যদি ছেলে হয়, দুজনের একটা করে ছেলে, সেও যদি বলে আমি এক বিঘে বিক্রি করে দিই, এক বিঘে নিয়ে আবার ভাগ করে নেবে। কিন্তু অফ করে যাওয়ার মানে ওই চার বিঘে আমার বাপ আব্বা রেখে গেলেন, ও যত বংশধর আসবে ও চার বিঘেই থাকবে, এরা সেখান থেকে উৎপাদিত ফসল পেতে পারেন বা যেটা ইনকাম হবে সেটা ভাগ করে নেবে। অর্থাৎ তাহলে আর বিক্রি করার জায়গা থাকলো না। ওন্দার রাস্তার উপরে, হাইওয়ের উপরে এক বিঘে জায়গা আছে, আপনি কিনেছেন অনেক কষ্ট করে, আপনি কি মনে করলেন অফ করে দিয়ে চলে যায়, অফে আওলাদ। আমি ধর্মের নামে বলছি না, অফে আওলাদের রাস্তাও বন্ধ করে দিচ্ছে। কেন অফ করে দেবে? যে আমার ছেলে, তার ছেলে, তার ছেলে এটা বিক্রি আর করতে পারবে না, যা ইনকাম হবে তার থেকে পাবে, ফায়দা পাবে, কিন্তু বিক্রি করতে পারবে না। এই জন্য অনেকে অফ করে। সেই রাস্তাটা মোদিজি বন্ধ করে দিল, বুঝতে পারছেন? তাহলে আমি এবার আমি প্রশ্ন করবোই স্বাভাবিকভাবে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমি একজন সচেতন নাগরিক, তাহলে আমার প্রশ্ন, তাহলে আমার দেবত্ব সম্পত্তি, হিন্দু ধর্মের দেবদেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করা হয় তাকে দেবত্ব সম্পত্তি বলে। বা খ্রিস্টানরা যিশুর নামে বা আপনার গির্জার নামে সম্পত্তি উৎসর্গ করতে পারে। তো খ্রিস্টান যদি চায় গির্জার নামে সম্পত্তি দেবে, তাকে কি পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং খ্রিস্টান হতে হবে? এই আইন আছে না? আমার হিন্দু ভাই যদি চাই, বাঁকুড়া জেলার বিখ্যাত মন্দির, সেই মন্দিরের নামে আমি দু কাঠা জায়গা দেবো, তাই কি পাঁচ বছর ধরে হিন্দু হতে হবে? এরকম আইন আছে? এই জন্যই তো আমরা বিরোধিতা করছি। যেখানে সংবিধান ইকুয়ালিটির কথা বলেছে, সম অধিকারের কথা বলেছে, মুসলমান যদি ধর্মের নামে বা তার সন্তানদের নামে সম্পদ সম্পত্তিকে অফ করতে চায়, আপনি পাঁচ বছর কেন আনলেন? এই জায়গায় তো আমরা বিরোধিতা করছি। এর উত্তর দিতে পারবে আপনার এলাকার যিনি বিধায়ক আছেন? পারবে না। ও যখন পারবে না শুধু বলবে পুরুষোত্তম রাম ঠাকুরের নামে দুটো স্লোগান দিয়ে পালাবে, কেটে পড়বে।
উত্তর নেই এদের কাছে, প্রশ্ন করছে উত্তর নেই, শুধু পুরুষোত্তম রাম ঠাকুরকে সামনে এসে দাঁড় করিয়ে দেবে। আমরা অবশ্যই তাকে রেসপেক্ট করি, কারণ তিনি প্রজাহিত এসেছিলেন, প্রজাদের জন্য তিনি তার সংসারকে ত্যাগ করে দিয়েছিলেন। আর এরা তার নাম নিয়ে মানুষকে ভোগ করছে, মানুষকে খুন করছে। আমরা কেন এর বিরোধিতা করছি? আচ্ছা, আপনাদের এখানে পুরাতন কবরস্থান কোথায় আছে? পুরাতন মসজিদ কোথায় আছে? পুরাতন ঈদগাহ কোথায় আছে? হ্যাঁ, কত বছরের? হ্যাঁ, তিনশো বছরের। আমি দায়িত্ব নিয়ে বলছি, কাগজ বার করতে পারবেন না আপনারা। আমি এখানে বলে যাচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, কাগজ বার করতে পারবেন না। কেন কাগজ বার করতে পারবেন না? কারণ এটাও আছে। কারণ একটু দাঁড়াও, এ তুমি একটু দাঁড়াও। এই লোকের দাদু হয়তো সম্পত্তিটা দিয়ে গেছে, আর এই লোকের দাদুরা তখন, এই লোকের প্রচুর দাদুর প্রচুর সম্পত্তি, উদাহরণের জন্য বলছি, এই লোকের দাদুর প্রচুর সম্পত্তি ছিল, কি বললো? এই অমুক অমুক অমুক, তোরা ওই জায়গাটায় কবরস্থান করবি, দিয়ে দিলাম, মুখে অফ করে দিল, আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, তোরা তোর ছেলে পুলে যা হবে কে কবরস্থান করবি, হয়ে গেল তো, কাগজ করেনি। কিন্তু ইনার দাদুর জায়গাটা ছিল, ইনার দাদুর নামে কাগজ আপনি পাবেন, কিন্তু দিয়ে দিল। এবার কবর দিয়ে আসছে। এই লোকের দাদু বা কারো দাদু কি বললো? এ ওই জায়গাটাতে তোদের ঈদগাহ নামাজ পড়তে অসুবিধা হয়, এ ওইখানে ওই তোমার যে এক বিঘে মাঠের জায়গাটা আছে, তোরা ঈদগাহ করে নিবি যা। এবার সেই বংশ পরম্পরায় তো ঈদগাহ করে আসছে, কেউ কি কাগজ করেছে? এইটা মোদির নজরে পড়েছে, এই যে এই দানটা মোদির নজরে পড়েছে যে কি ওই সম্পত্তিটা আমার লাগবে। সারা ভারতবর্ষে আট লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে পঞ্চাশ শতাংশ প্রায় চার লক্ষ একর সম্পত্তি আমার বাপ দাদুরা বলেছে, এই তুমি এটাই কবর দেবে, ওটাই মসজিদ করবে, এটা ঈদগার জন্য দিয়ে দিলাম, এই জায়গাটা থেকে যা ইনকাম হবে ওই ওই যে মক্তবটা চলে তার জন্য হবে, এইভাবে দেওয়া আছে ফিফটি পার্সেন্ট সম্পত্তি। মোদি নতুন আইন নিয়ে এসে কি বলছে? এটাকে ওয়াক বা ইউজার বলে, বা মৌখিক ওয়াকফ বলা হয় বা মৌখিক দান বলা হয়। মোদি নতুন আইন নিয়ে এসে কি বলছে? ওয়াক বা ইউজার অবৈধ। আচ্ছা ভাই, এবার কি বলছে অবৈধ? যেটা পুরাতন আমল থেকে দান করে আসছে সেটা থেকে অবৈধ। উনি যদি বলতেন যে এই দু হাজার পঁচিশ সালে আইন তৈরি হচ্ছে, নতুন আইনে বা আইনের সংশোধনীতে এই ওয়াক বা ইউজারটা অবৈধ আজ থেকে, তাহলে মেনে নেওয়া যেত যে এবার যখন যা ভাই দান করবে মুখে আর করবে না, রেজিস্ট্রি করে দান করবে। কিন্তু তা না করে মোদি কি করছে? পুরো তিনশো বছরের তোমার যে কর্মস্থানটা আছে, এই এইটাকে নেওয়ার জন্য তিনশো বছর আগে যে তোমার এর দাদুরা দান করে গেছে সেটাকে কেড়ে নেওয়ার জন্য এই আইন নিয়ে এসেছে। এবার বলা হোক, মৌখিক দান ভারতবর্ষে বৈধ কি অবৈধ? ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট আঠারোশো বাহাত্তর সালে ওই আইন অনুযায়ী মৌখিক দান বৈধ।
Indian Contract Act eighteen seventy two, ওই আইন অনুযায়ী মৌখিক দান বৈধ। এবং শুধু তাই নয়, দু হাজার সালে সুপ্রিম কোর্টের মামলাতে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট মৌখিক দানের পক্ষে। তাহলে আপনার আমার বাপ দাদুরা যে দানটা করে গিয়েছিল সেটা আইন অনুযায়ী তো বৈধ, বৈধ দান করে গিয়েছিল, কিন্তু মোদির এখন এসে এটাকে অবৈধ ঘোষণা করে ওটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।